নমস্কার বন্ধুরা, আমরা সবাই চাই স্বাস্থ্যোজ্জ্বল, উজ্জ্বল ও মসৃণ ত্বক। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের ত্বক ধীরে ধীরে মলিন হয়ে যাচ্ছে, উজ্জ্বলতা হারিয়ে ফেলছে এবং নানা সমস্যায় ভুগছে। আপনার ত্বকের উজ্জ্বলতা যদি কমে যায়, তাহলে তার কারণ কি হতে পারে? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়ার মূল কারণগুলো নিয়ে এবং জানব কিভাবে এই সমস্যাগুলো প্রতিরোধ করা যায়। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। ১. দূষণ ও ধুলাবালি। আপনার চারপাশের বাতাসে লুকিয়ে থাকা দূষণ, ধুলাবালি ও ক্ষতিকর কণাগুলো ধীরে ধীরে ত্বকের উজ্জ্বলতা নষ্ট করে দেয়। বিশেষ করে শহরে বসবাসকারী ব্যক্তিদের ত্বকে এর প্রভাব সবচেয়ে বেশি পড়ে। সমস্যার কারণ: ধুলো ও ধোঁয়ার কণা লোমকূপ বন্ধ করে দেয়। ত্বকে ময়লা জমে ব্রণ ও ব্ল্যাকহেড সৃষ্টি হয়। দূষণ ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা নষ্ট করে ফেলে। কিভাবে প্রতিরোধ করবেন? প্রতিদিন ঘুমানোর আগে ত্বক ভালোভাবে পরিষ্কার করুন। বাইরে গেলে মুখ ঢেকে রাখুন বা সানস্ক্রিন ব্যবহার করুন। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ক্রিম ব্যবহার করুন। ২. অতিরিক্ত রোদে থাকা। সকাল বেলায় সূর্যের আলো আমাদের শরীরের জন্য উপকারী হলেও অতিরিক্ত রোদে থাকার কারণে ত্বকের মারাত্মক ক্ষতি হতে পারে। সমস্যার কারণ: সূর্যের ইউভি রশ্মি ত্বকের কোলাজেন নষ্ট করে। ত্বকের রং কালো হয়ে যায়। অকাল বয়সে বলিরেখা ও দাগ পড়ে যেতে পারে। কিভাবে প্রতিরোধ করবেন? বাইরে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন SPF 30 বা তার বেশি ব্যবহার করুন। রোদে থাকলে সানগ্লাস ও ক্যাপ পরুন। অ্যালোভেরা জেল ও ঠান্ডা দই ব্যবহার করলে সানবার্ন কমে। ৩. জল কম খাওয়া। আপনার শরীরে পর্যাপ্ত জল না থাকলে তার প্রভাব সবচেয়ে বেশি পড়ে আপনার ত্বকে। জল আমাদের ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং টক্সিন বের করতে সাহায্য করে। সমস্যার কারণ: পর্যাপ্ত জল না খেলে ত্বক রুক্ষ ও শুষ্ক হয়ে যায়। মরা চামড়া জমে ত্বক ফ্যাকাশে দেখায়। ব্রণ ও অন্যান্য ত্বকের সমস্যা দেখা দিতে পারে। কিভাবে প্রতিরোধ করবেন? দিনে কমপক্ষে ৮ থেকে ১০ গ্লাস জল পান করুন। হাইড্রেটিং খাবার খান, শসা, তরমুজ, ডাবের জল। রাতে ঘুমানোর আগে অ্যালোভেরা বা নারকেল তেল দিয়ে ত্বক ময়েশ্চারাইজ করুন।
৪. অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। আপনার খাবারের অভ্যাস আপনার ত্বকের উপর সরাসরি প্রভাব ফেলে। পুষ্টিকর খাবারের অভাব ত্বকের উজ্জ্বলতা কমিয়ে দিতে পারে। সমস্যার কারণ: অতিরিক্ত তেলমশলা ও ফাস্টফুড ত্বকের তৈলাক্ততা বাড়িয়ে দেয়। প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল না পেলে ত্বক প্রাণহীন হয়ে পড়ে। বেশি চিনি খেলে ব্রণ ও অন্যান্য সমস্যা হতে পারে। কিভাবে প্রতিরোধ করবেন? শাকসবজি, ফলমূল ও ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান। নিয়মিত গাজর, বিটরুট ও আমলকির রস পান করুন। ফাস্ট ফুড ও প্রসেসড খাবার এড়িয়ে চলুন। ৫. ঘুমের অভাব। পর্যাপ্ত ঘুম আমাদের ত্বকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাতে পর্যাপ্ত না ঘুমালে ত্বকে ক্লান্তির ছাপ পড়ে। সমস্যার কারণ: ঘুম কম হলে চোখের নিচে কালো দাগ পড়ে, ত্বক শুষ্ক ও প্রাণহীন হয়ে যায়, ব্রণ ও বলিরেখা দেখা দিতে পারে। কিভাবে প্রতিরোধ করবেন? প্রতিদিন ৭ থেকে ৮ ঘণ্টা ঘুমান। ঘুমানোর আগে অ্যালোভেরা বা নারকেল তেল ম্যাসাজ করুন। রাতে মোবাইল ও অন্যান্য স্ক্রিন ব্যবহার কম করুন। ৬. ভুল স্কিনকেয়ার রুটিন। অনেকে সঠিক স্কিনকেয়ার না জানার কারণে ভুল পণ্য ব্যবহার করেন, যা ত্বকের ক্ষতি করে। সমস্যার কারণ: খুব বেশি স্ক্রাবিং করলে ত্বকের প্রাকৃতিক তেল নষ্ট হয়। রাসায়নিকযুক্ত প্রসাধনী ত্বকের স্বাভাবিক ভারসাম্য নষ্ট করে। মুখ ভালোভাবে না ধুলে লোমকূপ বন্ধ হয়ে যায়। কিভাবে প্রতিরোধ করবেন? ত্বকের ধরন অনুযায়ী প্রাকৃতিক স্কিনকেয়ার অনুসরণ করুন। দিনে 2 বার ফেসওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করুন। ন্যাচারাল ফেস প্যাক ও হোমমেড মাস্ক ব্যবহার করুন। তো বন্ধুরা, আজ আমরা জানলাম ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়ার প্রধান কারণগুলো এবং কিভাবে সেগুলো প্রতিরোধ করা যায়। আপনার যদি এই টিপসগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার ত্বকের সবচেয়ে বড় সমস্যা কী। আরও নতুন নতুন ঘরোয়া টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।